কুলিয়ারচরে মোটরসাইকেলে টাকা না পেয়ে যুবকের আ*ত্ম*হত্যা। স্ত্রী ও দুই সন্তান রেখে প্রবাসী পরিবারের একমাত্র ছেলের মর্মান্তিক মৃত্যু। কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলায় মোটরসাইকেল কেনার টাকার বায়না ধরে না পেয়ে মোহাম্মদ আমিনুল ইসলাম জয় ২৪ বছর নামে এক যুবক ফাঁসিতে ঝুলে আ*ত্ম*হত্যা করেছেন। শনিবার ১৩ই সেপ্টেম্বর ২০২৫ দুপুর আনুমানিক ২টার দিকে পৌর শহরের আলী আকবরী মহল্লায় এ ঘটনা ঘটে। নিহত যুবক জয় ওই এলাকার দুবাই প্রবাসী মোহাম্মদ মাসুদ মিয়ার একমাত্র ছেলে। তিনি বিবাহিত ছিলেন, রেখে গেছেন স্ত্রী ও দুটি সন্তান। স্থানীয় সূত্রে জানা যায়, জয় প্রায়ই নতুন নতুন মোটরসাইকেল ব্যবহার করতেন। সম্প্রতি আবারও একটি মোটরসাইকেল কেনার জন্য পরিবারের কাছে টাকা দাবি করেন, কিন্তু পরিবার পুরো টাকা দিতে দেরি করায় অভিমান করেন। পরে দুপুরে বাড়ির লোকজন ডাকাডাকি করেও কোনো সাড়া না পেয়ে দরজা ভেঙে তার ঝুলন্ত মরদেহ দেখতে পান। খবর পেয়ে কুলিয়ারচর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে। এ বিষয়ে কুলিয়ারচর থানার officer in charge OC Helal Uddin PPM জানান, স্থানীয়দের খবরের ভিত্তিতে মরদেহ উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, পারিবারিক অভিমান থেকেই যুবক আ*ত্ম*হত্যার পথ বেছে নিয়েছেন। এ ঘটনায় থানায় একটি অপমৃত্যু মামলা রুজু করা হয়েছে। মরদেহ ময়নাতদন্তের জন্য কিশোরগঞ্জ জেলা সদর সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অন্যদিকে হঠাৎ এ মৃত্যুর ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। প্রতিবেশী ও স্বজনেরা বলেন, অল্প বয়সে এভাবে প্রাণ হারানো অত্যন্ত দুঃখজনক।
আমরা শুনছি এই ছেলে নিজের সুইসাইড করছে, কিন্তু কিসের জন্য মরছে, কিসের জন্য কি হয়েছে তা আমরা বলতে পারি না। আমরা অনেক দূর থেকে আসছি, না অনেক লোকই আসছে আর কি। আমি যে খবর পাই আসছি, সবাই খবরে আসছে। আসে দেখি ঝুলান্ত, ফ্যানের মধ্যে ঝুলান্ত। ছেলে কোনো কিছু করতো না, বাবা বিদেশ থেকে, আর অনেকটা গাড়ি আসছে, এই গাড়িতে দৌড়াইতো, অল্প কয়েকদিন দৌড়াইতো, দৌড়ায় বিক্রি করে নিত, আবার মনে হচ্ছে আবার নতুন করে লইছে।
এর কোনো শত্রু নাই, এর কোনো কিছু নাই। এ কয়দিন পরে পরে এসব আলামত করতো, ঘর নামটা ভাঙ্গে ভাঙ্গে লাইতো, হইতে হতো, পাগল পাগল হতো, মাথার মাঝে আটটা সিট উঠতো। ওর দূরে তো ভাই ভূতের সমস্যা।
আপনার কি হয়? আপনার কি হয়?
আমার ভাই ভূত, আমার ভাই ভূত, আমার ভাই ভূত বিয়া হয়েছে, এই বয়সে দুইটা বিয়া হয়ে গেছে।
বিয়ে শাদী করছে?
কইলা না করলে কি হয়েছে? আমার ভাই ভূত, আমার আউসের ভাই ভূত, আমার ময়না বউ ভাই তো সন্তান হয়েছে,
বউ কোথায় আছে? বউ কোথায় আছে?
মেয়ে না ছেলে দুই?
দুজন মেয়ে।
ও কি করতো?
এক ইচ্ছা করতো না, খালি শহর কিনে গাড়ি কিনতে ব্যস্ত।
খালি শখের গাড়ি কিনতে।
ওর দূরে ভাই ভূতের কাম, আমরা কামের দরকার না। আল্লাহর রহমতে আমার ভাই ভূতের অভাব নাই। আমার ভাই ভূতের আমরা কোটি কোটি টাকা দিলাম, ভাই ভূতের আমরা এক নলারে দিলাম পাঁচতলা, আমরা পাঁচটা উঠবো। আমরা কলিজা শাল আছি না একটা ভাই ভূত। মাথা তো ভালো করতাম না, মাথা তো ভালো করতাম না। ভাই ভূতের করিম সাহেব দরবার নিছি, শাহজালাল নিছি, শাহপরান নিছি, ফরিদপুর নিছি, কেলার মাজারে নিছি, কত না নিছি, পাগলা মসজিদে নিছি, তো ভাই হুত ভালো না। ভাই হুতরে হুদা দর্শি, কবিরাজ দর্শি, কতটা দর্শি, তো ভাই হুতের মাথার ভালো হলো না জীবনে, রাজ্য ভালো হয়েছে।
মানে আসলে একটু মোটরসাইকেল কিনতো ব্যস্ত, কিন্তু ব্যস্ত যখন দেখছে এটা ভালো না, অন্যটা ভালো, তখন এটা বিক্রি করে মানে সে অন্যটা কিনছে। ওর দুঃসা ছিল শুধু একটাই, মানে মোটরসাইকেল কিনা বেচা, যেটা পছন্দ হয়েছে যতক্ষণ পর্যন্ত হ্যাঁ মানে এটা না কিনছে ততক্ষণ পর্যন্ত মানে শান্তি নাই। তবে এই টাকাগুলি ভাগ করে দিছে, ওই যে মেয়েটা চিল্লাতেছে, এই মেয়েটা টাকাগুলি ভাগ করে দিছে, সব টাকা এই মেয়েটি ভাগ করে দিছে। এরপরে মনে করেন অন্য কোনো দোষ ছিল না, আর কিছু মাথার মধ্যে একটু মানে সিট ছিল এই আর কি। আর গেছে কালে মানে 1.5 লক্ষ টাকা চাই বলেছে, 6,30,000 টাকা মোটরসাইকেল কিনছে, কিনলে এটা 2.5 লাখ টাকা বেচে লাগছে, 2.5 লাখ টাকা বেচা। এরপরে দা মোটরসাইকেল মনে করেন এই 1.5 লাখ টাকা চাইছে, পরে কইছে 1.5 লাখ দিব, কইছে না করছে না, তবে সময় লাগবো তো, 50,000 দিছ বাকি তো দিব, না করছে না। হ্যাঁ, টাকাটা আজকে দিল হইলে এর মধ্যে সে এই ঘটনা করছে, বুঝছেন? টাকার কারণে অভিমান। আর গেছে গেলাম এই বাড়িতে আসছিলাম না, আমি আসলাম এই বাড়ি, ঘরের আসছিল, গেছে গেলে সব ভাঙ্গে লাগছে। আমার নাতি, আমার নাম মোহাম্মদ ফজলু মিয়া। কত হয়েছে এক দুশো একটা ছিল, মাথার মধ্যে একটু সিট ছিল, টাকাও দিতে বলছে মেয়ে, সব টাকা মেয়ে বা করে দিছে, এ টাকাও দিল হইলে 50,000 দিছ।